এক গরুর দাম ছাপ্পান্ন কোটি টাকা। কি শুনে অবাক হচ্ছেন? আমিও প্রথমে অবাক হয়েছিলাম। তো চলুন জেনে নিই তার সম্পর্কে। ব্রাজিলের মিনাস গেরাইসে চল্লিশ কোটি রুপিতে বাংলাদেশি মুদ্রায় ছাপ্পান্ন কোটি টাকা একটি গরু বিক্রি করা হয়েছে। বিশ্বের সবচেয়ে দামি গরুর মধ্যে এটি একটি। বিশ্বের সবচেয়ে দামি গরু হিসেবে গিনিস ওয়ার্ল্ড রেকর্ডে স্থান করে নিয়েছে ভারতীয় বংশোদ্ভূত গরুটি। মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। গরুর নাম ভিটোনিয়া উনিশ। তেপ্পান্ন মাস বয়সী এই গরুর ওজন প্রায় এক হাজার একশো কেজি, যা নেলোর জাতের অন্যান্য গরুর গড় ওজনের দ্বিগুণ। ভিটোনিয়া উনিশ তার সুন্দর সাদা পশম, আলগা ত্বক এবং কাঁধে একটি লক্ষণীয় কুঁজ থাকার জন্য অন্যান্য গরুর চেয়ে আলাদা। বিশ্ব রেকর্ড করার পাশাপাশি টেক্সাসের ফোর্ট ওয়ার্থে চ্যাম্পিয়ন অব the world প্রতিযোগিতায় ভিটোনিয়া উনিশ মিস সাউথ আমেরিকা হিসেবে। এটি একটি মিস ইউনিভার্স ধাঁচের গরু প্রতিযোগিতা, যেখানে বিভিন্ন দেশের ষাঁড় এবং গরু একে অপরের বিরুদ্ধে প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ভিটোনিয়া উনিশ এই প্রতিযোগিতা তার পেশির ব্যতিক্রমী গঠন এবং বিরল জেনেটিক বংশ হওয়ায় জয়ী হয়েছেন। নেলোর জাতের গরু গ্রীষ্মমণ্ডলীয় জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার ক্ষমতা এবং রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য সুপরিচিত। এই কারণে প্রজনন কর্মসূচির জন্য বিশ্বব্যাপী ভিটোনিয়া উনিশ এর ভ্রমণ চাহিদা বেশি।